হাফেজ এই নাজমুস সাকিবের মায়ের জন্য দোয়া করব। ওই জায়গায় যদি আজকে আমার মা মন হইত, আজকে আমি এইভাবে আইসা আমার জন্য সব কষ্ট হয়ে যায়। এই জন্য আমি সবার কাছে জোর আবদার রাখবো, বিশ্বজয়ী হাফেজের মাকে আজকের মাহফিল ওসিলা করে, একটু নেককারের ওসিলা করে হলেও যেন আল্লাহ তাকে মাফ করে দেয়। সবাই বলেন আমিন। করলেন আমিন। এখন আপনাদের সম্মুখে তেলাওয়াত করবেন, যার তেলাওয়াত না শুনে আপনারা যেতে পারবেন না। চমৎকার কণ্ঠে তেলাওয়াত করেন এবং তেলাওয়াত আগে তিনি কিছু কোরআন মা বাবা নিয়ে কিছু কথাবার্তা বলবেন এবং শুনে তেলাওয়াত শুনে আমাদের আইমান আল জাওহারী কণ্ঠে আমরা কিছু ইনশাআল্লাহ অল্প টাইম লম্বা করবে না, সে অল্প টাইম উনি কিছু কথা বলবে, দোয়া করে আমরা যাব। আর যদি কি কষ্ট হয়ে যাবে, কার কার কষ্ট হবে না তুমি হাত দেখতে চান? নারায়ে তাকবীর। আমি সত্যি করে আল্লাহর কসম, আমার পাটা প্রায় 20 দিন ধরে ব্যথা। আমি গত কয়েকদিন আগে ডাক্তার দেখাইছি, আমি হাঁটতে পারি না, অনেক কষ্ট হয়েছে। এই পর্যন্ত রাস্তায় মানে 20 বারের বেশি গেছি বক্তা নিতে দিতে, আপনারা দেখতে আছেন। তো আমি এই প্রতিষ্ঠানে তো কষ্ট করতেছি। অনেকে প্রশ্ন করে, হুজুর মাদ্রাসা অক্ফ, এটা মনে রাখবেন, এই মাদ্রাসা অক্ফ না হইলে আল্লাহ যেন আমাকে মৃত্যু না দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বুঝলেন এই কথা? আমি এত সাজাইতেছি, এত কিছু টাকা খরচ করতেছি, আমার ইচ্ছা আমি যেন মৃত্যু পর্যন্ত এটা যেন খায়া যেন না মরি, আল্লাহ যেন আমার মরার পরেও যেন আমার কবরে যেন এই মাদ্রাসা যেন সওয়াব হয়, আল্লাহ তাআলা নাজাতের ওসিলা বানায়। এই মাদ্রাসা আমি আমার দাদার নামে দিছি। কার নামে? আমার দাদার নাম ইউসুফ আলী সর্দার, তার নামে আমি দিছি। আমি যেন আমার দাদাকে স্মরণ করছি, আপনারা আপনাদের মা বাবার নামে দাদার নামে এরকম প্রতিষ্ঠান করবেন, তাদের নামে দান করবেন, করবেন তো ইনশাআল্লাহ। এখানে মাদ্রাসায় এই যে বাচ্চাদের লেখা দেখতেছেন, নুরানি বাচ্চাদের লেখা, আলহামদুলিল্লাহ চমৎকার লেখা। নুরানি বাচ্চাদের ডিসেম্বরে ভর্তি আছে, আপনারা চাইলে এলাকাবাসী ভর্তি করাইতে পারবেন। দুইজন প্রায় 12 জন শিক্ষক আছে, যেহেতু আমার আকর্ষণ একজন, এই জন্য আমি বলতেছি 12 জন শিক্ষক। কয়জন? 12 জন শিক্ষক আছে, একজন বাবুর্চি আছে, আমি পরিচালনার দায়িত্বে আছি। আমার বাবা অক্লান্ত পরিশ্রম করেন, অনেক হাড় ভাঙা পরিশ্রম, কি পরিমাণ পরিশ্রম আপনারা জানেন, অনেক কষ্ট করি, অনেক কষ্ট করি, অনেক করি খাওয়ার জন্য। আল্লাহর কসম, যে পরিমাণ খরচ হয় এই পরিমাণ টাকা আমি উঠাইতে পারি না খাওয়ার জন্য। কয় টাকা উঠে দেখছেন তো? অনেকে বলবো হুজুর কি হাতে গাইড করে আছে, এমন করবে। আপনার আল্লাহর হস্তে বদনাম ছড়ান না, আমাকে একটু কাজ করতে দেন। আজকে যদি এখানে কোনো নেতা থাকার মাধ্যমে আমি করতাম, নেতা বলতো এই সাদ আব্দুল্লাহ রং লাগালি গেলে লেগা, বক্তা অমুক কান্না করছে অমুক কান্না গেলে লেগা, গত না গত না। আজকে আমি আমার আপনাদের স্বাধীনতা পায়া ভালো ভালো বক্তা আনছি। আগামী তো আপনারা চান না, চান না? শেষ আমার কথা এই কথাই বলে শেষ করবো। বলেন আগামী তো চান না, চান না? মাদ্রাসায় ছাত্রছাত্রী দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ সবাইকে কবুল করে সবাই বলেন আমিন। এই বছর 175 পোলাপান আছে, কয়শো? 175 পোলাপান আছে। আপনারা চাইলে ইনশাআল্লাহ দিন দিন বাড়বে। আল্লাহ তাআলা সকলকেই কবুল করে সবাই বলেন আমিন। এখন আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন এবং তেলাওয়াত করবেন আমার বন্ধুবর বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব দামাত বারকাতুহুম। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর রাস্তায়, ভিতরে বসার জায়গা আছে, কষ্ট হলে আজকে একটু দেখে যান, বয়ান শুনে যান, ভালো লাগবে। আশা করি ইনশাআল্লাহ তেলাওয়াত শুনে আপনাদের চোখে পানি আসবে। আমি ছোট থেকে তাকে একসঙ্গে পড়াশোনা করেছি, চিনি। আপনারা সবাই একটু তেলাওয়াত শুনে যাবেন। এই জন্য আমার বাবারা যারা আছেন, অনেকে মনে করতেছেন যে একটু শুনে যাবো, ভালো লাগে, থাকবো না থাকবো না, এত যেহেতু কষ্ট করছেন, আমি আপনাদের পা ধরে বলি বাবা, এত লোক না দাঁড়িয়ে মাঝখানে ফাঁকা আছে, ফাঁকা জায়গা বন্ধ করে বসেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে সবাই বলেন আমিন। এখন আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, এনটিভিতে যিনি প্রথম স্থান অর্জন করছেন, ওই সময় সারা বাংলাদেশে যার নাম এক নামে বাস্তব, তিনি হলেন নাজমুস সাকিব। এবং লন্ডনে, সৌদি আরবে যিনি প্রথম স্থান, দুবাইতে যিনি প্রথম স্থান অর্জন করছেন, আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলে ওনাকে নিয়ে আসছেন। আমাদের শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা ওনার কণ্ঠের মধ্যে আরো বারাকাত দান করে বলেন আমিন। এখন বিশ্বজয় হাফেজ নাজমুস সাকিব তেলাওয়াত ও বয়ান করবেন, আমাদের সবাইকে শোনার এবং আমল করার তৌফিক দান করেন। এখন বয়ান করবেন বিশ্বজয় হাফেজ নাজমুস সাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা একটু আস্তে হয়ে গেল না?
এই যে একটু যারা দাঁড়ায় আছে, এই যে বাইরে লিটন ভাই, আপনাদের যারা আছেন সবাই আসেন। আমাদের এখানে দেখে একজন হাফেজ আছে, বাচ্চু কাকা কই? বাচ্চু কাকা স্টেজ আসে, শুধু একটা টুপি পরাই দেবে স্যার। তারপরে উনি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, উনি বাড়িতে একটু ঝামেলাও, একটু টুপিটা শুধু পরাই দিবে, একটা টুপি পরাই দিবে আমাদের নাজমুস সাকিব এবং বাচ্চু কাকা আসেন। ওনার মেয়ে হাফেজ হয়েছে আমাদের মাদ্রাসা থেকে, দরকার আছে না নাই? একটা টুপি পরাই দিবেন, খুলে দেবেন। আমাদের বাচ্চু কাকাকে একটা তসবি, আমি চাই তসবি ইনশাআল্লাহ সময় পাইলে পড়বেন, তসবি, একটা টুপি এবং একটা মেসোয়াক। যেন মেসোয়াক সুন্নাত, ঠিক না? আমরা একটা মেসোয়াক কাকাকে দিলাম। আল্লাহ তাআলা বাচ্চু কাকাকে কবুল করে সবাই বলেন আমিন। ওনার মেয়েকে আল্লাহ তাআলা ইয়াদের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করে সবাই বলেন আমিন। এই যে মেসোয়াক, একটা মেসোয়াক, একটা টুপি, একটা তসবিহ দিলাম। এগুলো সবগুলো দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সবার মেয়েকে হাফেজা বানানোর তৌফিক দান করেন। লাবলু কাকা আছে, ওনাদের চারজন মেয়ে আমাদের মাদ্রাসায় ভর্তি করাইছে হিফজখানায়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে আমরা প্রত্যেকেই অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করব যে মহান রব্বুল আলামিন জামিয়া ইউসুফিয়া মহিলা মাদ্রাসার পঞ্চম বার্ষিকী আজিমুশান মাহফিল আসার বসার কিছু সময় কোরআন ও তাফসীর থেকে কথা শোনার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাত 12টা বাজে 25 মিনিট। এখন কোনোভাবেই বয়ানের সময় না। সারা রাত বয়ান শুনলাম, ফজরের নামাজ সবার কাজা হইল, এই বয়ানের কোনো ফায়দা নাই। এই কথা কেউ মানুক আর না মানুক, এটাই ওলামা কেরামের কথা, এটাই আকাবিরে দেওবন্দের কথা। ওলামা কেরামরা পছন্দ করেন রাত 11টার ভিতরে মাহফিল শেষ করে দেওয়া, যাতে করে মানুষ নিজ স্থানে যায় 12টার মধ্যে ঘুমাইতে পারে এবং ফজরের নামাজ আদায় করতে পারে। আমাকে অনেক আলেমরা সারা রাত বয়ান শোনাইলো মাগরিব থেকে রাত 12টা, কিন্তু বাসায় গিয়ে ঘুমানোর পরে ফজরও কাজা হইল। সকালবেলা উঠে আর মনে নাই যে এতগুলা হুজুর কোন কথা কইছে। এই বয়ানের কোনো মূল্য নাই। সেজন্য আপনাদের আজকের শুরু থেকে আমাদের রিজওয়ান রফিকি হাফিজাহুল্লাহ বয়ান করছেন, আব্দুল জব্বার কাসিমি দামাত বারাকাতুহুম প্রিয় ভাই বয়ান করছেন, আমার আগে আমাদের আরেক ভাই বয়ান করছেন, কারি তাল্হা ভাই বয়ান করছেন। এই যে বয়ান তো পাঁচজন হয়ে গেছে, পাঁচজন থেকে একটা একটা আগে মনে করেন, একটা একটা আমল, তা কয়টা হইলো?
পাঁচটা।
কালকে থেকে আরো একজন তো বাকি রয়েছে, আমাদের কারি আইমান আল জাওহারি হাফিজাহুল্লাহ, ছয়জন, ছয়টা মনে করেন, ওই ছয়টা কালকে থেকে মানার চেষ্টা করেন, জীবন দেখবেন জান্নাতি জীবন হয়ে যাবে। 100টা মানার দরকার নেই, এই ছয়টাই মানে, তাহলে এই মাহফিলের পূর্ণাঙ্গ এই মাহফিল সাকসেস হবে, অন্যথায় এই মাহফিলের কোনো দাম নাই। রাত অনেক হয়েছে, বয়ান করার দরকার ছিল, সে আমার টাইম ছিল 11টা থেকে 12টা, এখন বাজে 12:30। আমার ছোট হোক বড় হোক, এই মজলিসের প্রধান আকর্ষণ হলেন কারি আইমান আল জাওহারি হাফিজাহুল্লাহ। একজন বক্তাকে বসায় রেখে আরেকজন বক্তার কথা বলা, এটাও বেয়াদব। সব দিক থেকে কথা বলার কোনো সুযোগ আমার নাই। এর চাইতেও বড় বিষয় আমার হলো মাজার হাড় ভাঙ্গা।
আমি হলাম এখন মাজার হাড় ভাঙ্গা এক লোক, যার মা নাই, মা আপনাদেরও নাই অনেকে, কিন্তু আমাদের তো মাজার হাড় ভাঙ্গে না, আপনারটা ভাঙ্গা কেন হুজুর? প্রতিটা সন্তানই মাকে ভালোবাসে, কিন্তু আমার মাকে একটু বেশি ভালোবাসতাম। আমার দুনিয়াতে আমার মা আর বাপ ছাড়া অর্ধাঙ্গিনীও নাই, ছেলে মেয়েও নাই যে কারো মুখের হাসি দেখে আমি তাদের দুঃখ কষ্টকে ভুলে যাব। সেজন্য আমার মা চলে গেছেন মানে আমার কোমরের হাড় ভেঙে গেছে। এই কোমরের হাড় দিয়ে মেসাল দিলাম এই জন্য যে ডাক্তারকে তিনবার দেখাইছি এই 15 দিনে, ডাক্তার তিনবারই বলছেন যে আমি মানুষ রোগী হয়ে গেছি, আমাকে এখন ধরলেও একজন ধরে উঠাইতে হয়, একজন ধরে বসাইতে হয়। তারপরেও মানুষের আবদার প্রতিদিনের মাহফিল আমাদের চালায় যাইতে হয়। হাসি না আসলেও হাসতে হয়, ভালো ব্যবহার করতে মনে না চাইলেও ভালো ব্যবহার করতে হয়, কারণ আমরা যে মানুষের চোখের মণি। এই জন্য সব মিলে আপনাদের কাছে আমার ব্যক্তি নাজমুস সাকিবের জন্য দোয়া না, আমার আম্মা জানের জন্য দোয়া চাই খাস করে। আল্লাহ যেন আমার আম্মা জানকে জান্নাত নসিব করে। আমার জন্য দোয়া চাই আল্লাহ যেন আমার মাকে যেভাবে জবানে কালিমা জারি করে দিছিলেন ওইভাবে যেন আমার মৃত্যুর সময় আমিও কালিমা পড়তে পারি। মাদ্রাসার জন্য দোয়া চাই আপনাদের মেয়েরা যারা পড়েন, আর যাদের মেয়েদেরকে এখনো মাদ্রাসায় দেন নাই, ছেলেদেরকে দেন নাই, মাদ্রাসামুখী করবেন। মাদ্রাসামুখী কমপক্ষে একটা ছেলে মেয়ে যদি মাদ্রাসামুখী না করতে পারেন, আপনি এটা ডায়েরিতে লিখে রাখবেন আমার কথাটা, আপনার মতো হতভাগা, কপাল পোড়া, অযোগ্য, নালায়েক বাবা আর মা পৃথিবীতে আর কেউ নেই। এটা লিখে রাখবেন। আবার আপনাকে যদি আল্লাহ তাআলা হায়াত তয়্যিবা দান করেন, তাহলে মৃত্যুর আগে এই লেখার সাথে আমার কথা আর আপনার ছেলে মেয়ে যেগুলো পড়াইছেন, ব্যারিস্টার বানাইছেন, ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, কলেজ ভার্সিটিতে পড়াইছেন, ওইগুলোর সাথে আবার এই কথা মিলায় নেবেন। এখন আমার প্রিয় যুবক ভাইরা আবার রাগ করেন না, কিছুই করার নাই, এটাই চরম বাস্তবতা। যার ভিতরে আল্লাহর কোরআন নাই তার ভিতরে দ্বীনি শিক্ষা নাই, যার ভিতরে দ্বীনি শিক্ষা নাই সেই দিন শেষে তার বাবা আর মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। যার ভিতরে দ্বীনি শিক্ষা নাই, কোরআনের ভয়ভীতি নাই, তাকওয়া নাই, যে সহি করে কোরআন পড়তে পারে না, ওই সন্তানই মা আর বাবার গায়ে হাত তুলতে পারে। এটাই চরম বাস্তবতা প্রিয় যুবক ভাই। আপনি তুলেন না, কিন্তু আপনার মতো আরেক যুবক যায় দেখবেন তুলতাছে। আপনি তুলতে কতক্ষণ, তুলতেই পারেন কোন একদিন। সেজন্য আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল প্রত্যেকের একজন সন্তান।
আলেম বানানোর তৌফিক দান করেন। সাউন্ড ঠিক করেন, আরো বাড়ান, রিভার্ব বাড়ান।
أعوذ بالله من الشيطان الرجيم.
একটু দেন, পাটা বাজবে।
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما. لئن لم ينته المنافقون والذين في قلوبهم مرض والمرجفون في المدينة لنغرينك بهم ثم لا يجاورونك فيها إلا قليلا. ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا. سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا. يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها أبدا، خالدين فيها أبدا، لا يجدون وليا ولا نصيرا. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله، يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا، وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى، لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله، يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات.
ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মাশাআল্লাহ। আজকের এই তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ তাআলা নাজমুস সাকিবের আম্মাকে মাফ করিয়া দেন, সবাই বলেন আমিন। আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগছে না খারাপ লাগছে? যদি আরো তেলাওয়াত চলতো আপনারা থাকতেন না ভাবতেন?